Hello guys, Tajirul trading টিপসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। প্রিয় গাইজ, আজকে আমরা একটা ইন্ডিকেটর সম্পর্কে জানব। সেই ইন্ডিকেটরটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি খুবই সহজে ট্রেন্ডগুলো ক্যাপচার করতে পারবেন যে মার্কেট আপ ট্রেন আছে না ডাউন ট্রেন আছে না সাইড বেস আছে। দেখেন, আমি যখনই কোনো ট্রেডিং করতে যাব তখন আমার জন্য একটা স্টকেও যদি আমি করি, একটা যদি স্টকেও যদি আমি ট্রেডিং করি, তাহলে স্টকেও আমার ট্রেডিং করার জন্য আমার সবথেকে গুরুত্বপূর্ণ হবে যে তার ট্রেনটা ক্যাপচার করা। ট্রেন যখনই ক্যাপচার করতে পারবেন তখন আপনি একজন ভালো ট্রেডার বা ভালো আপনি স্টকার হয়ে যাবেন। তো এই ট্রেনগুলোকে ক্যাপচার করার জন্য আপনাকে যে ইন্ডিকেটরটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে আর এস আই। এই ইন্ডিকেটরটা ব্যবহার করতে হবে। এই ইন্ডিকেটরটা কি এবং কেন, খুবই সহজে ভাষায় আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কাটবেন না, দেখলে আশা করছি আপনাদের উপকার হবেই হবে। চলুন, এই ইন্ডিকেটরটা জানার আগে আমরা সর্বপ্রথম কিছু বেসিক জিনিস জেনে নিই। যখন ইন্ডিকেটরটা আমি এই চার্টে লাগাবো তখন ইন্ডিকেটারে এরকম দুটো লাইন আসবে। দুটো লাইনের মধ্যে প্রথম লাইনটা থাকবে সত্তর আর এইটা থাকবে তিরিশ। যখনই মার্কেট আপনার এই সত্তর লাইনে সত্তর এই লাইনটাতে যখনই টাচ করবে এটাকে বলা হয় ওভার বোট, আর যখনই এইটাতে টাচ করবে নিচেতে তখন বলা হয় ওভারসোল্ড। এই ইন্ডিকেটারটা কি আমাকে দিবে, যখনই ওভার বোটে থাকবে অর্থাৎ সত্তর কাছাকাছি যখন ইন্ডিকেটারতে গিয়ে টাচ করবে বা ওপর দিকে থাকবে তখন আমরা এটা কনফার্ম হয়ে যাব যে মার্কেট একটা আপ ট্রেনে আছে, অর্থাৎ এখান থেকে এবার ফল হওয়ার সম্ভাবনা আছে। আমরা এই ইন্ডিকেটারটা যদি দেখি, R S I relative strength indicator. Relative মানে হচ্ছে তুলনা, তুলনা তুলনা অর্থাৎ এই ট্রেনগুলো তুলনা করা হবে। এই ট্রেনগুলো ডাউন ট্রেন, আপ ট্রেন বা আপসাইড, এই তিনটে ট্রেন আপনার আপনি ক্যাপচার করতে পারবেন। চলুন এবার সর্বপ্রথম আমরা ইন্ডিকেটার সেকশনে চলে যাব। ইন্ডিকেটার সেকশনে বলতে এখানে যাব চার্টে, চার্টে যাওয়ার পরে এখানে সার্চ করব R S I. R S I বলে যখনই সার্চ করব তখনই R S I R S I বলে সার্চ করলে দেখেন রিলেটিভ স্ট্রেংথ ইন্ডিকেটার, এবার চলে আসছে দেখেন রিলেটিভ স্ট্রেংথ ইন্ডিকেটার। এই ইন্ডিকেটারটা আমরা যদি ভালোভাবে দেখি, একটু বড় করি তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। দেখেন এই ইন্ডিকেটারটা আমাদেরকে কত ভালো ট্রেন্ড ধরিয়েছে বা ট্রেন্ড। যখনই দেখেন মার্কেট এই সত্তর কাছাকাছি টাচ করেছে, তখন এখান থেকে একটা ফল এসছে, যেটা এখানে টাচ করার পরে দেখেন এখানে একটা ফল এসছে। বেশ, এক ভালো করে আমরা মনে রাখবো এক নাম্বার। তারপর দেখেন ঠিক এখানে যদি আমরা দেখি, যখনই সত্তরে টাচ করেছে, সত্তরের সত্তরের কাছাকাছি দেখেন তখনই একটা ডাউন ট্রেন এসছে। এখানে যখনই এস এখানে যখনই টাচ করছে তখন একটা মার্কেটে দশ থেকে পনেরো পয়েন্ট আমরা একটা ক্যাপচার করতে পারছি। ঠিক এমনিভাবে যদি আরও দেখি, আরও যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো। চলুন এখানে দেখি, দেখেন মার্কেট যখনই সত্তরের কাছাকাছি সত্তরের কাছাকাছি টাচ করেছে, তখন দেখেন মার্কেটে এখান থেকে একটা ফল এসছে, যেটা আমরা ইন্ডিকেটারের মাধ্যমে অতি সহজে বুঝতে পারি বুঝতে পারছি। ঠিক এই ইন্ডিকেটারটা এইভাবেই আমাদেরকে ব্যবহার ব্যবহার করতে হবে। যখনই ডাউন ট্রেন্ড অর্থাৎ তিরিশের কাছাকাছি থাকবে, এই তিরিশের কাছাকাছি, তখন আমি একটা আপ ট্রেনে ক্যাপচার করতে পারবো। দেখেন এখানে আমি আপ ট্রেনে ক্যাপচার করছি, এখানে দেখেন তিরিশের কাছে আছে, তিরিশ থেকে একটা আপ ট্রেন আমি ক্যাপচার করতে পারছি। এই ইন্ডিকেটারটা আমিও ব্যবহার করি, আমি ব্যবহার করে এই ইন্ডিকেটারটা পরীক্ষা নিরীক্ষা করার পরে আমি আপনাদেরকে বলছি যে খুবই ভালো একটা ইন্ডিকেটার, যেটা আপনি ব্যবহার করলে আপনার ট্রেনগুলো খুব সহজে ক্যাপচার করতে পারবেন, খুব সহজেই ট্রেনগুলো ক্যাপচার করতে পারবেন। আরও আপনাকে যদি আরও এদিকে যাই তাহলে দেখেন এখানে দেখেন যখন মার্কেট ওপর দিকে খুলেছে একবার সত্তর কাছে টাচ করছে, একবার ধরাম ফল। তারপরে দেখেন, তারপরে আমি আপনাকে দেখাই আরও, যখনই সত্তরের কাছে টাচ করছে, সত্তরে দেখেন সত্তরের কাছাকাছি টাচ, মার্কেট ফল। যখন সত্তরের কাছে টাচ, মার্কেট ফল, একবার ফল। তাহলে কত সুন্দরভাবে আমি এই আর এস আই এর মাধ্যমে ট্রেনগুলো ক্যাপচার করতে পারবো বা ট্রেনগুলো ধরতে পারবো। তাহলে আমরা এগুলা এটা খুব সহজে বুঝতে পারলাম। আমি অন্য একটা ইন্ডেক্স, আমি একটা ইসে চলে যাই, একটা স্টকে চলে যাই। স্টকে দেখেন বেল স্টকে গেলাম। বেল স্টকে এত সুন্দর ট্রেন্ড আপনি ক্যাপচার করতে পারবেন যা আপনি তুলনাই করতে পারবেন না। দেখেন আপে আছে মার্কেট, ওভারসোল্ডে আছে, ওভারসোল্ডে আছে। এটাকে সত্তরের কাছে যখন টাচ করবে এটাকে বলা হয় ওভারসোল্ড। ওভারসোল্ডে আছে, ওভারসোল্ডে দেখেন এখান থেকে মার্কেট একবার ধরাম ফল নিচে। তারপরে আরও দেখেন, আপনাকে আরও দেখানো হবে, দেখেন সত্তরের কাছে টাচ করছে, মার্কেট ফল ফল। ঠিক এটাকে নিচেরটাকে বলা হয়, নিচের দিকটা বলা হয় ওভারসোল্ড, আর এটাকে বলা হয় ওভারবোর্ড। মার্কেট যখন ওভারবোর্ডে থাকবে তখন মানে এটা নিশ্চিত করছে আমাদেরকে যে এবার মার্কেটে ফল আসতে পারে, মার্কেটে ফল এসছে, জবারই করেছে তখন নিচের দিকে ফল এসছে। তা এই আরএসআই এর মাধ্যমে আমি একটা ট্রেনকে খুব সহজভাবে ক্যাপচার করতে পারবো, যেটা এই আরএসআই এর মাধ্যমে ছাড়াও অন্য কোনো ইন্ডিকেটারের মাধ্যমে আমরা এই ট্রেনগুলো ক্যাপচার করতে পারবো না। তাই প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এটাই বলবো যে আরএসআই আমরা ইন্ডিকেটারটা যেন ব্যবহার করি, ব্যবহার করলে আমরা খুবই সহজে ট্রেনগুলো ক্যাপচার করতে পারবো। আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। যদি আপনাদেরকে ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন। এরকম ভিডিও আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড করব বা আপনাদেরকে নতুন নতুন ভিডিও বানিয়ে দেবো।